আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি update ভিডিওতে। চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। এবারের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত ছাব্বিশে জুন, যা শেষ হওয়ার কথা ছিল তেরোই আগস্ট, কিন্তু কয়েকটি বিষয়ের পরীক্ষা স্থগিত করে পুনরায় সূচি প্রকাশ করে পরীক্ষা নেওয়া হয়, তা শেষ হয় উনিশে আগস্ট। চলতি বছরে এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে অংশ নিয়েছিল মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী। এদের মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছেলে এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন মেয়ে। সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় প্রায় সাতাশ হাজার শিক্ষার্থী অনুপস্থিত ছিল। এখন প্রায় সোয়া বারো লাখ শিক্ষার্থী অধীর অপেক্ষা করছে চূড়ান্ত ফলাফলের জন্য। এখন আসি কবে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। গত তেরোই সেপ্টেম্বর এইচএসসি লিখিত পরীক্ষার খাতা নির্ভুলভাবে মূল্যায়নের জন্য সময়সীমা বাড়িয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের উত্তরপত্র এরই মধ্যে প্রধান শিক্ষক ও পরীক্ষকদের কাছে হস্তান্তর করা হয়েছে। উত্তরপত্র নির্ভুলভাবে মূল্যায়নের জন্য প্রধান পরীক্ষক এবং পরীক্ষকদের যে সময় দেওয়া হয়েছে তা থেকে আরও দুই দিন বেশি করে সময় বাড়ানো হয়েছে। এখন আসি কবে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী অক্টোবর মাসের মধ্যে প্রকাশ হতে পারে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, উত্তরপত্র দেখার কাজ চলছে। তো এই ছিল আজকের ভিডিওতে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগামী উনিশে অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। যদি কোনো কারণবশত উনিশে অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করা না হয় তাহলে তার পরবর্তী সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা বিভিন্ন ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তারা সঠিকভাবে প্রিপারেশন নিতে থাকুন। আমাদের এই চ্যানেলে নিয়মিত ভর্তি বিষয়ক ভিডিও আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।